আজকে এই বর্ধিত সভার আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব সহ জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, পৌরসভার সকল নেতৃবৃন্দ, থানার সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন,
সাংবাদিকের কথা বলে ছবি নিয়ে আপনারা কথা বলেন কেন? বক্তব্য শোনেন।
আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। আমি বক্তব্য খুব সংক্ষিপ্ত আকারেই বলবো, যেটি হচ্ছে যে আপনারা সকলেই আঠারো সালের নির্বাচনে ছিলেন, আপনাদের সকলের চেহারাই কম বেশি আমি চিনি, দেখেছি এবং সবসময় আপনাদের সহযোগিতা পেয়েছি। আজকের এই বর্ধিত সভায় আপনারা এসেছেন, দীর্ঘদিন আপনারা ইউনিয়নের সাথে কাজ করেছেন, আপনাদের অনেক স্বপ্ন আছে, কারো কারো চেয়ারম্যান ইলেকশন করার স্বপ্ন আছে, কারো কারো মেম্বার হওয়ার স্বপ্ন আছে। আমি দোয়া করি আপনাদের স্বপ্ন পূরণ হোক এবং সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনাদের যে উদ্দেশ্যটা পূরণ করতে হবে সেটি হচ্ছে আমাদের সামনের আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন আমাদের শেরপুর সদরের জন্য। এই কারণেই ইম্পর্টেন্ট এই নির্বাচনটা, কারণ আমাদের শেরপুরের তিনটা আসন যদি আমরা বিবেচনা করি, তার মধ্যে শেরপুর সদরের যে ইলেকশনটা বহুবার হয়েছে, তবু আমরা কিন্তু কোনো ধানের শীষের প্রতীকের কোনো এমপি পাইনি। এটি আমাদের জন্য দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য, এবং আমরা খুব অসহায় শেরপুর জেলাবাসী। অত্যন্ত দুঃখের সাথে আমরা বলি যে আমাদের কোনো ধানের শীষের প্রতীকের প্রার্থী জাতীয় সংসদে যেতে পারেনি। আজ আমাদের সেই দিনক্ষণ চলে এসেছে। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান খুব দ্রুত বাংলাদেশের মাটিতে পা রাখবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠেছেন। এই সময় আমরা যদি শেরপুর সদর থেকে একজন এমপি না নিয়ে আসতে পারি, এর থেকে দুঃখের আর কিছু থাকবে না। আর শেরপুর সদরের এমপি আনার জন্য যেই শক্তিটাকে আমি শক্তি মনে করি, সেটা হচ্ছে আমাদের ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি। আমাদের ওয়ার্ড বিএনপি, ইউনিয়ন বিএনপি, থানা বিএনপি যদি শক্তিশালী হয়, তাহলে শেরপুরের কোন ষড়যন্ত্রকারী আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারবে না।
ওয়ার্ড বিএনপি, থানা বিএনপি, ইউনিয়ন বিএনপি আপনারা কতটা শক্তিশালী ছিলেন সেটি আমি জানি। আপনার আমার বাবা যখন জেলখানায় ছিলেন, আমি যখন নির্বাচন করতে আসি, তখন আপনাদের শক্তি নিয়েই আমি মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছিলাম। কাজে আমি এই ওয়ার্ড বিএনপি, ইউনিয়ন বিএনপিকে কখনো ভুলবো না, ভুলতে পারি না। তবে এটাও সত্যি কথা, আসলে এই যে একটু আগে আমি শুনলাম যে আমাদের বহু নেতৃবৃন্দ ইউনিয়ন বা ওয়ার্ডের বা থানার অনেকেই দেখা গেছে মৃত্যুবরণ করেছেন, অনেকেই অসুস্থ হয়ে আছেন, অনেকেই শারীরিকভাবে আহ আগের মতন শক্তি নেই। সেই কথা চিন্তা করে যুগের পর যুগ আসলেও অনেক সময় দেখা যায় যে নতুন নেতৃত্ব চলে আসে, পুরো নেতৃত্বগুলোকে তাদের চেয়ার ছেড়ে দিতে হয়, যেটা খুবই স্বাভাবিক নিয়ম এবং নিয়মতন্ত্রের মধ্য দিয়েই চলতে হয়। কাজেই আমাদের সামনে যদি কমিটি আসে এবং সেই কমিটিটাকে শক্তিশালী করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন তো? সকলে একসাথে আছি তো? কাজে আমরা চাই যে একটি শক্তিশালী কমিটি আসুক, যে কমিটির মাধ্যমে আমাদের নির্বাচনটা পরিচালিত হবে। তবে পূর্বের যে কমিটিটা থাকবে সেই কমিটিটাকেও আমরা সাথে থাকতে চাই, সেই কমিটির সহযোগিতা পেতে চাই। পাবো তো? আপনারা যদি সহযোগিতা করেন, নবীন এবং প্রবীণের সহযোগিতায় যারা কমিটিতে স্থান পাবেন তারা তো সাথে থাকবেন, আর যারা কমিটিতে স্থান পাবেন না তারা থাকবেন আমার মাথার উপরে ইনশাআল্লাহ। এবং তাদেরকে সঙ্গে নিয়ে আমি নবীন এবং প্রবীণ নিয়ে আমরা শেরপুর সদর এক আসনে প্রার্থী যাকে দেওয়া হবে তার সাথে আমরা কাজ করব এবং ইনশাআল্লাহ আমরা শেরপুর সদরে একজন এমপি পাবো। আপনারা একটা কথা বলেছেন বর্ধিত সভায়, আমার অনেক শ্রদ্ধেয় চাচারা তাদের কষ্টের কথা বা মনের কথা অনেকেই বলতে পেরেছেন, অনেকেই সময় স্বল্পতার কারণে বলতে পারেননি, কিন্তু আপনারা একটা কথা বলেছেন যে প্রকৃত যারা কাজ করবে না কিন্তু সামনে দাঁড়িয়ে থাকবে, প্রশংসা করবে, তেলবাজি করবে, বা তাদেরকে আমরা শনাক্ত আমাদেরকে অনুরোধ করেছেন, জেলা বিএনপিকে অনুরোধ করেছেন, থানা বিএনপিকে অনুরোধ করেছেন যেন শনাক্ত করা হয়। এই শনাক্ত করাটা আপনাদের করতে হবে, কারণ প্রকৃত যারা নাকি কুচক্র বাহিনী আছেন, ষড়যন্ত্রকারী আছেন, যারা সত্যিই চায় না শেরপুরে কোনো এমপি হোক, শেরপুরে চার লক্ষ মানুষ, সদরের চার লক্ষ মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করুক, তারা তাদেরকে শনাক্ত করার দায়িত্ব আমাদের সবার। কারণ এই সকল ষড়যন্ত্রকারীর পাশের বাসাই হয়তো আপনাদের বাসা। সুতরাং আপনারা যেভাবে শনাক্ত করতে পারবেন, আমার অথবা আমাদের শনাক্ত করাটা অনেক কঠিন হবে। আপনারা সার্বক্ষণিক তাদেরকে চোখ চোখে চোখে রাখবেন, সার্বক্ষণিক দেখবেন তারা ষড়যন্ত্রকারীদের সাথে মিশছে কিনা, তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিনা। এই দায়িত্ব কি আপনারা নিতে পারবেন না?
সুতরাং আমরা একে অপরকে দোষ না দিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে সার্বক্ষণিক আমরা চোখে চোখে রাখবো, ইনশাআল্লাহ পারবো তো? আমরা এবার সামনে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন, বারবারই জেলা বিএনপি, থানা বিএনপি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব বলে এসেছেন। আমরা এই কথাটা মাথায় রেখে যেইভাবে সম্ভব হবে আমরা যেন আর কোনো ব্যক্তি ষড়যন্ত্র করতে না পারে, একটি ভোটও যেন নষ্ট না হয়, এবং সর্বোপরি আমাদের যে সামনে নতুন নতুন কমিটি হবে সেই কমিটির প্রত্যেকটা মানুষ যেন খাঁটি সোনায় থাকে, সেইটা দেখার দায়িত্ব কার? এই ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি। আপনারাই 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 পারেন নতুন নেতৃত্বকে সুন্দরভাবে সাদরে গ্রহণ করতে, আপনারাই পারেন সৎ নিষ্ঠাবান মানুষকে কমিটিতে নিয়ে আসতে। আপনারা চিনেন, আপনারা জানেন, আমি প্রিয়াঙ্কা, থানা বিএনপি, জেলা বিএনপি, কিন্তু আপনাদের খুব সংস্পর্শে আসাটা কঠিন, কারণ প্রতিদিন কিন্তু আপনাদের পাশে যাওয়া সম্ভব না, কিন্তু আপনারাই আপনাদেরকে চিনেন। সুতরাং শনাক্ত করবেন এবং শনাক্ত করে তাদেরকে দূরে সরিয়ে না দিয়ে তাদেরকে ভাই ভাই করে আদর সহদর করে তাদেরকে কাছে টেনে একটা কথাই বলবেন, দেশ নায়ক জনাব তারেক রহমানের দল করি আমরা, সেই দলের সাথে আমরা বেইমানি করব না।